না, আমার কাছে মনে হয় না এটা, আমার কাছে মনে হয় যে একটা মবের মতো হয়েছে। হ্যাঁ, একটা মানে হুট করেই মানুষ এটা করে ফেলেছে, আমার কাছে মনে হয় না, কারণ ক্ষোভ হওয়ার মতো কোনো কোনো কাজ আমি করি নাই, সুতরাং আমার কাছে এটা মনেই হয় না যে কোনো ক্ষোভ থেকে করেছে।
হুম।
আবার থাকতেও পারে, বাট আমার কাছে মনে হয় না।
মানে তাহলে আসলে এটা হলো কেন? মানে এটা আপনার কাছে কি মনে হয়?
না, এই কারণ তো আমিও আমিও খুঁজেছি, কারণ একটা বিষয় হচ্ছে কি, মানুষ, আমি বিগত যে পাঁচ সাড়ে পাঁচ বছর কাজ করেছি, তো আমি যখন বাড়ি গিয়েছি তখন রাত একটা দুইটা পর্যন্ত মানুষ এসেছে, বা যে কোনো যে কোনো মানুষ, মানে আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করতাম যে আমাকে সবাই ভোট দিবে না, আমাকে সবাই পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যখন সংসদ সদস্য হয়েছি, আমি প্রত্যেকটা নড়াইলের প্রত্যেকটা মানুষের, মানে পুরো নড়াইল তো না, নড়াইলে দুইটা আসন, নড়াইল দুই দুই আসনটা হচ্ছে আমার, যেটা সদর,
হুম।
নড়াইল সদর এবং লোহাগড়া উপজেলা মনি। তো এইখানে প্রত্যেকটা মানে মানুষের এমপি আমি, আমি সেইভাবেই চিন্তা করেছি এবং সেইভাবেই কাজ করেছি। আমার মতের বিরুদ্ধে অনেকে কথা বলতে পারে, আমার দলের বিরুদ্ধে অনেকে কথা বলতে পারে, আমার আমাদের সাথে মতামত নাও মিলতে পারে। তো এই জিনিসগুলো আমি কখনো দেখিনি। যার যেটা প্রয়োজন হয়েছে সে যদি মানে তার যে কোনো উপকারে যখন আমার আমার প্রয়োজন হয়েছে আমি আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে। তো এখন আমার কাছে তো এটা মনে হচ্ছে না, মানে আমি জানি না। এরপরও যেটা প্রথমেও বলেছিলাম সেটা বললাম যে থাকতে পারে হয়তোবা আমি সবার কাছে পৌঁছাইতে পারিনি, আমি হয়তোবা আমি মানুষ যেটা এক্সপেক্ট করেছিল যে এইভাবে এইভাবে করতে হবে সেভাবে হয়তোবা আমি ব্যর্থ হতে পারি, হতে পারে, অনেক কিছু হতে পারে। তবে আমার জানা মতে আমি আমি নড়াইলের জন্য আমার সম্ভাব্য যা কিছু ছিল, যে যেটা আগেও বললাম যে খেলাধুলাটা আমি বিশ বিশ বছর প্রায় অলমোস্ট প্রায় বিশ বছর জাতীয় দলে খেলেছি। আপনি যদি তাকায় দেখবেন যে আমার স্ট্যাটস কখনো বলে না যে আমি পৃথিবীর সেরা কোনো খেলোয়াড় বা বাংলাদেশের কোনো সেরা খেলোয়াড়, হয়তো আমার স্ট্যাটস সেটা বলবে না। তো রাজনীতিবিদ হিসেবে তো নাই, কারণ পাঁচ বছরে আপনি এমন কোনো রাজনীতি রাজনীতিবিদ হয়ে উঠতে পারবেন না। কিন্তু এই খেলোয়াড় জীবনে যেটা বলেছি যে আমি আমার শারীরিক মানসিক যতটুকু সম্ভব সবটুকু দিয়ে ক্রিকেট খেলেছি। ঠিক সংসদ সদস্য হওয়ার পরে দুই আড়াই বছর কিন্তু করোনায় চলে গেছে, তারপরও আমি আমার সম্ভাব্য সবকিছু, আমার চাওয়া পাওয়া চিন্তা চেতনা সবকিছুই নড়াইল ঘিরেই ছিল, যে আমার নড়াইলের আসলে কোন জিনিসটা করলে নড়াইলের মানুষ উপকার উপকার হবে, সেই যে সেই জায়গাটা নিয়ে আমি কাজ করেছি। তো সুতরাং আমি নিজেও ওই নিজেও আমি
আপনার নড়াইলের আপনার আপনার নড়াইলের প্রতি জি mashrafe বলেন বলেন।
না মানে আমি নিজেও সেই প্রশ্নের উত্তর খুঁজছি যে আসলে কেন এটা কি একটা মবের বিষয় নাকি অন্য কিছু, আমি নিজেও সেই প্রশ্নের উত্তর খুঁজছি।
না, সেটাই আমি বলছিলাম যে আপনি যখন প্রথম এটা যখন শুনলেন তখন যে আপনার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, আপনার প্রথম অনুভূতিটা কি ওইরকমই ছিল যে না এটা এটা আসলে কিভাবে হয়? বা আপনার আসলে তখন ওই মুহূর্তে, আমি জানি যে এটা খুবই টাফ একটা কোয়েশ্চেনটা, হয়তো টাফ আপনার জন্য, মোমেন্টটাও খুব টাফ ছিল, কিন্তু যখন আপনি প্রথম শুনেছিলেন তখন আপনার কাছে কেমন লেগেছে বা কি মনে হয়েছিল ওই মুহূর্তটায়?
না, প্রথম কথা হচ্ছে যে দেখেন, আমার যখন ওইটা হয়, আমার আমার বাড়ির সামনেই বাড়ি হচ্ছে সভাপতি মহোদয়, ওনার বাড়ি প্রথমে ভেঙে ফেলে এবং ওনার গাড়িতে আগুন দিয়ে যায়। তো তারপরে আমাদের বাসায় প্রথম চান্সে কেউ কিছু বলেনি, দ্বিতীয় চান্সে আবার এক দল এসেছে, তারা কয়েকটা ইট পাটকেল মেরেছে। তৃতীয় দফায় আর আরেকটা গ্রুপ এসেছে, তারা বাসায় ঢুকে এরকম কিছু লাঠি দিয়ে বাড়ি টাড়ি দিয়ে ভেঙে ভেঙে চুরে গেছে। চতুর্থ দফায় আর কি ঠিক মাগরিবের আজানের হয়তো বা আধা ঘন্টা আগে, ওই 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 সময় যারা আসছে চতুর্থ দফায়, ওই সময় ওরা এসে আসলে এই ঘটনাগুলো করেছে, লাস্টে ভেঙে চুরে সব, তারপরে হচ্ছে আগুন দিয়ে দিয়েছে। তো ওই যে বললাম যে আসলে কিছু যে মনে হবে বা কি মনে করবো সেটা আমি বুঝতেছি না। আমি হ্যাঁ আমি সবকিছু মিলেই অবশ্যই আপসেট যে আসলে যেটা হয়ে গেল সেটা তো আসলে না আমি আমার জায়গা থেকে কিছু করতে পারলাম না, আমি আমার বাবা মা পরিবার পরিজনকেও আসলে সেভ করতে পারলাম আর কি। তবে তারপরেও আলহামদুলিল্লাহ যে আলহামদুলিল্লাহ যে আমার বাবা মা এখনো ভালো আছে, এটাই আর কি।
আপনার বাবা মা কি তখন ওই বাড়িতে ছিলেন? মানে তারা কি তখন ওই বাড়িতে ছিলেন ওই মুহূর্তে, ওই সময়টায় বাবা মা?
হ্যাঁ, তার তিন মিনিট আগেও তো, তিন থেকে পাঁচ মিনিট আগেও তারা বাসায় ছিলেন। তারা মানে আমার বাসায় আসলে আমার বাবা মার তো ধরেন আমার মার যখন ঘর পুড়াই দিচ্ছে তখন তো একটা কাপড়ও ছিল না আমার মায়ের বা আমার বাবার, ওই এক কাপড়েই বের হয়েছে। এখন তারা তো ওই সময় বাসায় ছিল। আর একটা বিষয় হচ্ছে যে ওনারা কিছু বুঝতে পারেনি, ওনারা বাসার ভেতরে ছিল, এটা তো ওনারাও কল্পনা করেনি। কিন্তু তারপরে বাসায় কয়েকটা ছেলে মেয়ে থাকে, তারা এসে বলছে যে মাঠ থেকে দৌড়ায় দৌড়ায় মানুষ আসছে, আপনারা একটু বাসার বাইরে যান। তো তখন হচ্ছে বাসার বাইরে গেছে।
আচ্ছা, তো কয়েকটা ছেলে মেয়ে থাকে, এটা কারা?
এখানে ধরেন ওই বাসায় তো আমার দুই ভাই তো আমরা ঢাকায় থাকি, তো ওই বাসায় অনেকেই জানে হয়তো বা অনেকেই জানে, আপনাদের প্রেসের অনেকেও গিয়েছে দেখেছে যে ওইখানে বেশ কয়েকটা এতিম ছেলে মেয়েরা থাকে,
হুম। ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
পাঁচ পাঁচ ছয় ছয় সাতজন আছে যাদের আসলে কারো বাবা নাই বা কারো মা নাই, বা বাবা বিয়ে করেছে ছেলে মেয়েদের রাখতে যাচ্ছে না। তো আমার মা করতো কি, ওই ওই ছেলে মেয়েদেরকে এনে বাসায় রাখতো এবং পড়ালেখা করাতো। তো ওই ছেলে মেয়েগুলো এখন আসলে ইনসিকিউর হয়ে গেল। এখন তাদের এখন তো ধরেন বাসায় তো এখন কেউ থাকার সুযোগ নাই, সেখানে ওদেরকেও বা আসলে কিভাবে রাখবো বা কি করবো, এখন কিছু না কিছু করতে হবে, এখন দেখি। তো ওরাই আসলে তো আমার বাবা মাকে দেখেই রাখতো, ওরাই আমার বাবা মাকে টেনে ঘর থেকে বের করে নিছে।
ওই বাড়িতে তো আপনার ক্রিকেটেরও অনেক স্মৃতি রে- রয়েছে, মানে ক্রিকেট ক্যারিয়ারের, সেগুলো তো।
হ্যাঁ, আমার ঢাকায় কিছু নাই। ঢাকায় ধরেন আমি তো যে বললামই যে আহামরি এমন কোনো পুরস্কার আমার নাই, তবে যে কয়েকটা আছে ওই বাড়ি ছিল, টেস্ট ম্যাচে যখন খেলেছি ওই সুভিনিয়ার গুলো বা বিভিন্ন সময় সিরিজ জয়ের কিছু সুভিনিয়ার ওই বাসায় ছিল। তো নর্মালি আমার ওইগুলোর প্রতি যে খুব বেশি টান ছিল সেটা না, তবে গেলে মাঝে মধ্যে দেখতাম, দেখে আবার অনেক মানুষও আসতো, এসে দেখতো ওই জিনিসগুলো। ওই জিনিসগুলো তো আর নাই, মানে যাক ভাই দিন শেষে আলহামদুলিল্লাহ আমার বাবা মা বেঁচে আছে, এটাই বড় ব্যাপার। এখন ওইগুলো নিয়ে তো আর কথা বলে লাভ নাই। হ্যাঁ, এটা তো
mashrafe, এই বাড়িটি আপনি কবে তৈরি করেছিলেন?
এই বাড়ি তৈরি করেছিলাম ভাই দুই হাজার চোদ্দ সালের মাঝামাঝি বা শেষের দিকে, দুই হাজার পনেরোয় যে হয়তো বা কাজ শেষ হয় আর কি, এটা শেষ হয় দুই হাজার চোদ্দ পনেরো সালে আর কি, দুই হাজার চোদ্দ পনেরো সালে ওই সময়।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে আপনি যখন খেলোয়াড় ছিলেন, তাই তো? মানে খেলোয়াড় ছিলেন মানে কি তখনই তো আপনি বাংলাদেশে আবার ক্যাপ্টেন হলেন ওই সময়টা। mashrafe, ঢাকায় তো আপনার একটা বাড়ি রয়েছে, এটাও কি আপনার ক্রিকেট ক্যারিয়ারের ক্যারিয়ার চলাকালীন সময়ের?
ভাই আমার কোনো, আমার যা অ্যাসেট আছে বা ছিল বা আছে এখনো পর্যন্ত, আমার কোনো অ্যাসেটই সেটা দুই হাজার আঠারো সালের পরে না। আমার নড়াইলের বাড়িও দুই হাজার চোদ্দ পনেরো সালে করা, আমার পূর্বাচলের যে জায়গাটা সেটা আমাদের সব প্লেয়াররাই পেয়েছিলাম তখন। হাবিবুল বাশার সুমন ভাই ক্যাপ্টেন ছিল, আপনার মনে আছে কিনা, দুই হাজার ছয় পাঁচ সালে অস্ট্রেলিয়াকে হারাইলাম আমরা।
অস্ট্রেলিয়া, হ্যাঁ, হুম।
তো তখন আমাদের তৎকালীন সময়ে সরকার আমাদের পাঁচ কাঠা করে জমি দিয়েছিল, পূর্বাচলেরও জমিটা। আমার মিরপুরের যে বাড়িটা আছে একটা দুই হাজার আট সালে করা, আইপিএল খেলে এসে করছি।
হুম।
আর যেটায় আমি থাকবো আর কি, সেটা আমার দুই হাজার পনেরো পনেরো সালে বা পনেরো সালের মাঝামাঝি সময় আমার করা। সে বাড়ি এখনো আমি উঠতে পারিনি, মানে প্রক্রিয়াধীন আট নয় বছর ধরে।
হুম।
তো আমার কোনো অ্যাসেটই, আমার কোনো অ্যাসেটই বা কোনো কিছুই আমার মানে দুই হাজার আঠারো সালের পরে আমার কোনো কিছু নেই। আর একটা বিষয় হচ্ছে যে ধরেন আমার নড়াইলের বাড়িটা যেটা আপনারা বললাম দুই হাজার চোদ্দ পনেরো বা ওই পনেরো সালের শেষ দিকে আমার বাড়িটা হয়তো বা শেষ হয়েছে কাজ, তখন তো আমার এন্ডোর্সমেন্ট ছিল অনেক, অনেকগুলো এন্ডোর্সমেন্ট ছিল, একটা দুইটা না, প্রায় বিশটার উপর এন্ডোর্সমেন্ট ছিল।
হুম।
এরপরে আমি জাতীয় দলে খেলেছি, সবকিছু আমি তো খেলাধুলা করে যা কিছু করেছি তো আমি ওই সময় করেছি। আর আমি যে বাড়িটা নড়াইলে আমার মাকে করে দিয়েছিলাম দুই হাজার, যেটা বলছি বারবার পনেরো সালে, তো ধরেন সেই বাড়িটা তো এখন আর নাই, এখন তো ভেঙে চুরে শেষ করে দিয়েছে।
হুম।
তো অনেকেই বলেছে যে বাড়িটার আসলে এখন তুমি চাইলে, বা আমার বাবাকে বলেছে যে আপনি একটা মামলা করে রাখতে পারেন, কে বা কারা, অনেক অনেক ভিডিও টিডিও তো আছে দেখেছি। আমি বলেছি যে না, আমি আমার বাবাকেও বলে দিয়েছি যে এটার কোনো বিচার বর্তমান সরকার বা যে যারাই আসুক বা যারাই থাকুক বা আসুক, হ্যাঁ, তাদের কাছে আমি এটা নিয়ে কোনো বিচার চাইবো না। কারণ এটা আমার কাছে মনে হয়েছে যে আসলে এই বাড়িটা তো আসলে যশোর থেকে এসে বা খুলনা থেকে এসে বা ঢাকা থেকে যে কেউ ভাঙেনি, হ্যাঁ, নড়াইলের মানুষ কোনো না কোনো জায়গা থেকে উঠে এসে ভাঙছে। তো আসলে আমি নড়াইলের মানুষের বিরুদ্ধে আর বিচার চাইবো না, তো যেটা হয়ে গেছে যেটা হয়ে গেছে, তো ওটা আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি। হয়তো বা আমার কাছে আমি এভাবে একসেপ্ট করে নিচ্ছি যে হয়তো বা আমার কোনো ভুল ছিল, আমি কোনো ভুল করেছি হয়তো বা তার জন্য ওনারা হয়তো বা এসে ওটা করেছেন। তো আমার মনে যদি বিন্দুমাত্র কষ্ট এখন আর নাই, আমি মানে কষ্ট নাই এই কথাটা ভুল, মানে কারো প্রতি রাগ ক্ষোভ এগুলো কিছুই নাই। তো আমিও আশা করব নড়াইলবাসীর প্রতি যে আমার কোনো ভুলে বা কোনো জায়গায় যদি কষ্ট হতে থাকে তো আশা করি তারা তো একটা স্টেপ নিয়েছে, তারাও আমাকে এই জায়গা থেকে ক্ষমা করবে, এটা এটাই আমি আশা করি, এর বেশি কিছু না। কিন্তু আমি কখনো এই বাড়ি নিয়ে আসলে সালিশ বিচার এগুলো চাইবো না।
হ্যাঁ, আসলে আপনার কথাটা আমি প্রায় কেড়ে নিয়েই বলতে চাচ্ছিলাম, যখন আপনি বলছিলেন যে আমার কোনো কষ্ট নেই, আপনার কথাতেই বোঝা যাচ্ছে কষ্ট আছে কিন্তু রাগ ক্ষোভ নেই, সেটা ঠিক আছে। আপনি নড়াইলকে এত ভালোবাসেন, সেই সূত্র ধরে আপনি সেগুলো এই কথাটা আপনি বলছেন। নড়াইলের জন্য আপনি তো অনেক কিছু করেছেন। আর দুই হাজার আঠারো সালের কথা যেটা আপনি বারবার বলছিলেন যে আপনার যে স্থাবর স্থাবর যে সম্পত্তির কথা বলছিলেন, দুই হাজার আঠারোতে তো আপনি রাজনীতিতে আসেন, এরপরে হচ্ছে গিয়ে আপনার আপনি দুইটা সংসদ নির্বাচন করেছেন দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল, মানে এই যে সময়টা পাঁচ ছয় বছর যে সময়, সেই সময়ের মধ্যে আপনার আসলে ঠিক বলার মতো ওইরকম কোনো কিছু আর সম্পত্তির দিক থেকে, আমি যেহেতু বলছি যে বাংলাদেশের রাজনীতির প্রথাগত ধারণাটাই ওইরকম, এবং আমি নিশ্চিত যে আপনাকে এই দুইটা সংসদ নির্বাচন করার জন্য হলফনামাও জমা দিতে হয়েছে, সেখানে তো অবশ্যই উল্লেখ রয়েছে, মানে ওই সময় আর আপনার সম্পদের পরিমাণ বাড়েনি বা ওরকম কোনো কিছু হওয়ার হয়নি, তাই তো?
আঠারো সালের যদি প্রশ্নটা আসলে খেলোয়াড় মাশরাফির কাছে হইলো না, বা তারপরে আমি উত্তর দিচ্ছি যে দুই হাজার আঠারো সালের হলফনামা এবং চব্বিশ সালের হলফনামা দেখলেই আপনি পরিষ্কার হবেন, এবং তারপরে আপনি সেটাকে জাস্টিফাই করলে, সেটা আমি বললে হবে না, সেটাকে জাস্টিফাই করলে পরিষ্কার বোঝা যাবে। শুধু এতটুকুই বলছি যে সেটা দেখলে পরিষ্কারভাবে বোঝা যাবে যে আসলে ঘটনা কি।
আঠারো পরও তো আপনি খেলেছেন ক্রিকেট, ইনফ্যাক্ট ক্রিকেট এখনো খেলছেন, সো ক্রিকেটের আয়টা ওইখানে।
আমার তো নোমান ভাই, আমার কোনো ব্যবসা করি না, আপনি এত এত সাংবাদিক আছে, আমি কোনোদিন আমার চোদ্দ গোষ্ঠীরও মানে ক্লোজ যারা, তাদের কারো কোনো লাইসেন্স পাবেন না খুঁজে যে আমরা কোনো ব্যবসা করেছি, ঠিক আছে। সো আমি নিজেও কোনোদিন কোনো ব্যবসা করিনি। আমার ছোট ভাই তাও আমার যে কাপড়ের একটা ব্যবসা করে, সেটাও তো সে অনেক আগের থেকে। এছাড়া আমাদের বাসায় কেউ বা আমি নিজেও কোনো ব্যবসা করি না। সো প্রায় কিন্তু একটা কথা বলে আসতাম যে আমার প্রফেশন কিন্তু ক্রিকেট, আর আমার প্যাশন ছিল হচ্ছে আমার আমি যে রাজনীতিটা করছি, এবং আমি এতটাই আমি নিজে বিশ্বাস করি যে একটা জায়গায় আমি আমাকে সবসময় বেনিফিট অফ the doubt বলেন আপনাদের জায়গা থেকে বা আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটা বলি যে একটা জায়গায় আমি এতটাই প্যাশনেট ছিলাম যে নড়াইল কিন্তু এ ক্যাটাগরির জেলা না, নড়াইল আমি তো নড়াইলের দায়িত্বেই ছিলাম, নড়াইল কিন্তু এ ক্যাটাগরির জেলা না, এটা সি ক্যাটাগরির জেলা।
হুম হুম
এখন এ ক্যাটাগরির জেলা করা আমার একা দ্বারা সম্ভব ছিল না, এটা একটা বিশাল পলিটিক্যাল মুভমেন্ট হতে পারতো। সেটা হচ্ছে যে পাঁচটা উপজেলা করা, নড়াইল এখন তিনটা উপজেলা, চারটা উপজেলা হলে অথবা বি ক্যাটাগরির জেলা হয় সম্ভবত, আর পাঁচটা উপজেলা হলে অথবা এ ক্যাটাগরি, পাঁচটা হলে মানে বি আর সাতটা মনে হয় এরকম সামথিং লাইক that, যেটা আমার পক্ষে আসলে সম্ভব হতো না। তো আমি আসলে সবসময় চিন্তা করতাম যে একটা সি ক্যাটাগরির জেলা থেকেও এ ক্যাটাগরির জেলার যে সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাগুলো আমার নড়াইলের মানুষ ভোগ করুক। তো ওই জায়গাটাকে এত প্যাশনেটের জায়গায় আমি নিয়েছিলাম যে আমি আসলে আমি জানি যে আমি আমার সর্বোচ্চটুক দিয়েই কাজ করেছি, এবং সেটা এখন যে কেউ বর্তমান সরকারের যে কেউ নড়াইল দুই আসনে যদি যে কোনো কাগজপত্র বা যেটা বলেন ফাইল দেখলেই বুঝতে পারবে যে পাঁচ বছর আগে কোথায় ছিল আর এখন। এবং আমি বিনয়ের সাথে অনুরোধ করবো বর্তমান সরকারকে যে আমার নড়াইলের দুইয়ের যে চলমান কাজগুলো আছে সেই কাজগুলো যেন চলমান রাখেন ওনারা, তাহলে আমার নড়াইলের মানুষ আসলে নড়াইলের মানুষরা আসলে ভালো থাকবে। আমি এটা বিনয়ের সাথে অনুরোধ করব।
Mashrafe, আপনার ক্রিকেট ক্যারিয়ারটাও, খেলাটাও কি আসলে চলমান থাকবে?
খেলাটা, হ্যাঁ খেলাটা আসলে তো আমি তো জাতীয় দলে খেলি না এখন আর, তাই না?
হ্যাঁ।
আমি খেলি আমার, যেটা আগেও বললাম যে আমার প্রফেশনের জায়গা ক্রিকেট, সেই জায়গা থেকে আমি বিপিএল খেলি এবং ঢাকা লিগ খেলি। তো এখন যে পরিস্থিতি আসলে এখান থেকে বিপিএল হবে কিনা বা ঢাকা লিগ আদৌ হবে কিনা, হ্যাঁ সেটা তো বলতে পারছি না। আর এমনও না আমিও আর খুব বেশি হলে এক সিজনই খেলতাম। তো যদি বিপিএল হয়, ঢাকা লিগ হয়, তাহলে হয়তো বা দেখি ওই সময় পরিস্থিতি কি দাঁড়ায়, সবকিছুর উপর।